টানা বৃষ্টিতে জলমগ্ন এলাকা, চরম দুর্ভোগ এলাকাবাসীর। লাগাতার বৃষ্টির জেরে জলমগ্ন দুর্গাপুরের একাংশ, ভোগান্তিতে দিশেহারা এলাকাবাসী। শহরের বেশ কিছু অংশে ধরা পড়েছে একই ছবি। দুর্গাপুর নগর নিগমের 12 নম্বর ওয়ার্ডের আমরাই এলাকায় যাতায়াতের মেন রাস্তায় হাঁটু সমান জল জমে নাজেহাল দশা। নিকাশি নালা পরিণত হয়েছে পুকুরে, উপচে পড়ছে নোংরা জল। দুর্গাপুর 24 নম্বর ওয়ার্ডের মামরা বাজার সংলগ্ন সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে মামরা বাজার ঢোকার রাস্তার দশাও একই। নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ায় জল জমেছে এলাকায়, চরম ভোগান্তিতে বাসিন্দারা। অন্যদিকে দুর্গাপুর নগর নিগমের 26 নম্বর ওয়ার্ডের স্টিল পার্ক এলাকায় খানাখন্দে ভরা বেহাল রাস্তায় একটু বৃষ্টি হলেই জল জমে। একটানা লাগাতার বৃষ্টির কারণে রাস্তা পুকুরের রূপ নিয়েছে। যাতায়াত করাটাই দুষ্কর হয়ে দাঁড়িয়েছে এলাকাবাসীর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আরও 4 থেকে 5 দিন লাগাতার বৃষ্টিপাত চলবে। এমত অবস্থায় এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। স্থানীয় বাসিন্দা রাজীব গাঙ্গুলির অভিযোগ, এহেন পরিস্থিতিতে নগর নিগমের দিকে আঙ্গুল ওঠাতে ছাড়েনি বিরোধীরা। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, বিজেপি নেত্রী মনীষা শিকদারের অভিযোগ, যদিও অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলেই দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন।
সারা বছর একটুখানি বৃষ্টি হলেই পুরো জলে জল জমে যায়, ডুবে যাই আমরা, আমাদের ঘরে জল ঢুকে যায়।
জানিয়েছেন কাউকে?
হ্যাঁ, অনেক সবাই এখানে দুর্গাপুরে সবাই জানে, মানে হ্যাঁ, প্রশাসন, সব প্রশাসনই জানে, সব নেতারা জানে, সব কাউন্সিলর, ইয়ে মেয়র, ঠিক না, সবাই জানে।
না, প্রশাসনকে জানিয়েছেন? মানে ইয়েকে জানিয়েছেন?
মানে হ্যাঁ, বিরোধী রাজনৈতিক দল যা আছে তারাও জানে, সবাই জানে।
কোনো কাজ হয়নি? কোনো কাজ হয়নি?
না, কোনো কাজ হয়নি। কে কাজ করবে? কাজ করার লোক নাই।
মানে অ্যাক্সিডেন্টও তো হতে পারে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো হয়, হতে পারে, মানে অ্যাক্সিডেন্ট তো হয়ই।
কী নাম আপনার?
রাজীব গাঙ্গুলি।
দেখুন, নিকাশি নালা ব্যাহত হয়নি। আমরা এবারে প্রত্যেকটি হাইড্রেন্ট পরিষ্কার করেইছিলাম। এবার কোথাও যদি ড্রেন ভেঙে আছে টুকটাক, সেটা তো থাকতেই পারে। আর কন্টিনিউ আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি একদম কন্টিনিউ, সেখানে একটু জল যাবে না এটা তো হতে পারে না, না? এবার দুর্গাপুর তো শহর দিন দিন বাড়ছে, দুর্গাপুর শহর তো ছোটো না, এবং নতুন নতুন অনেক ঘর হচ্ছে। তো আমাদের নলেজে সবটাই আছে। আর এত বৃষ্টিতে মনে হয় না যে রোডের উপর দিয়ে একটু জল যাবে না কি একটু ড্রেনে জল বইবে না, এটা হতে পারে না। আমাদের নলেজে আছে, আমরা ব্যাপারটা দেখছি কোথায় কি যদি বেশি কিছু হয়। এলাকা থেকে সেরকম কোথাও কোনো খবর নেই। আমরা সবসময় রেডি আছে কর্পোরেশন। অসুবিধা হলে আপনারা জানান, আমাদের যতটা যা কাজ করার আমরা নিশ্চয়ই আপনাদের মানে এলাকার মানুষের পাশে আছি।
দেখুন, শুধু Bidhannagar Saint Xavier school road নয়, পশ্চিমবঙ্গের বুকে প্রতিটা রাস্তাঘাট আপনি দেখুন। আপনি যদি বলেন আমি এখন আপনাকে দেখাতে পারি, আমি যেখানে থাকি সেখানকারও ড্রেনগুলো পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে, নিকাশি ব্যবস্থা ভেঙে গেছে, চারিদিক অপরিষ্কার, ডেঙ্গু হবে, ম্যালেরিয়া হবে, আর পশ্চিমবঙ্গ সরকার নিশ্চুপ। তারা শুধু তোলাবাজি করতে, কাটমানি খেতে, টাকা নিতে, নোংরামি করতে, ধর্ষণ করতে ব্যস্ত। সমাজের যে আসল কাজটা সেটা তারা ভুলে গেছে। সবথেকে বড় ব্যাপার, 2017-তে ইলেকশন আছে পৌরসভা, ইলেকশন করার কোনো নাম নেই। আমরা চাই অবিলম্বে ইলেকশনটা হোক, দুর্গাপুরের বুকে পৌরসভা নির্বাচনটা হোক, এবং যেই সরকার আসবে, আমরা নিজেরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা যখন ক্ষমতায় আসব আমরা দায়িত্ব নিয়ে এই রাস্তাঘাট সংস্কার করব। এবং আপনি দেখবেন এই সামনে যে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে Saint Xavier school, Durgapur public school, সমস্ত স্কুলের ছোট ছোট বাচ্চারা, তারা যে কত জীবন হাতে নিয়ে তারা এই রাস্তা দিয়ে পেরোচ্ছে। শুধু বর্ষাকাল বলে না, যে কোনো টাইমে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কয়েকদিন আগেই এখানে একটা ছোট্ট বাচ্চা এই ড্রেনের মধ্যে হাইড্রেনে পড়ে যায়। এইরকম অবস্থা পশ্চিমবঙ্গ সরকার দেখেও নিশ্চুপ। আমি পার্সোনালি অনেককেই জানিয়েছি, কিন্তু কোনোতেই কোনো কাজ হয়নি। আমি আশা করব আগামী দিনে আমাদের দুর্গাপুরের যিনি আছেন, ওনারা দেখুন, এডিডিএ যিনি আছেন ওনাকেও বলবো দেখার জন্য ব্যাপারটা, যাতে সাধারণ মানুষ যাতে নিস্তার পায় এর থেকে, এবং শিশুদের প্রাণ আপনাদের হাতে রয়েছে, আপনারা দেখুন কি করবেন।
কি নাম আপনার?
মনীষা শিকদার, বর্ধমান জেলার ভাইস প্রেসিডেন্ট।
ভাসে, তাহলে যদি কয়েকদিন বৃষ্টি হয়ে যায়, মানে পুকুর নালা বুজে যাবে, ভরাট হয়ে যাবে। আর তারপর যদি বৃষ্টি 2-3 দিন হয়ে লাগাতার হয়ে যায়, তার দুর্গাপুরের অবস্থা কি হবে? 54 ফুট এলাকা, আমি টাকা দিতে চাইছি বড় ড্রেন করার জন্য, করতে দেওয়া হচ্ছে না। বিধায়ক ফান্ড কাজে লাগানো হচ্ছে না, টাকা ফেরত চলে যাচ্ছে, উন্নয়ন স্তব্ধ হয়ে যাচ্ছে। ওনারা করবেন না, করতে দেবেন না। কেউ ভোট তো হয়নি 3 বছর, যারা ভোট হয়নি, যারা বসে আছেন লুটুপুটে খাচ্ছেন, না ড্রেন, না রাস্তা, না নিকাশি, না আবর্জনা তুমি ভর্তি, দুর্গন্ধ ছড়াচ্ছে, সামান্য বৃষ্টি হচ্ছে দুর্গন্ধ ছড়াচ্ছে, দেখার কেউ নেই।